আসসালামু আলাইকুম। 2025 সালের নতুন সার্কুলার নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। 2025 সালে দক্ষিণ কোরিয়ার সার্কুলারটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সার্কুলারটি আসার আগে গুরুত্বপূর্ণ যে ধরনের কাগজপত্র লাগবে সে ধরনের কাগজপত্র সম্পর্কে কথা বলবো। কোরিয়ায় বোয়েসেল সার্কুলার 2025 প্রোগ্রামের আবেদন প্রক্রিয়া কিভাবে হবে? বন্ধুরা, বোয়েসেল সার্কুলার 2025 প্রোগ্রামের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে করা হবে। তবে আবেদন প্রক্রিয়া বেশ কিছু ধাপে বিভক্ত, যার মধ্যে প্রার্থীদের একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করা এবং নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন জমা দেওয়া অন্তর্ভুক্ত। প্রথমত প্রার্থীদের দক্ষিণ কোরিয়ার সরকারি অফিসিয়াল ফর্মে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর আবেদনকারীদের তাদের শিক্ষাগত যোগ্যতা সনদ, পাসপোর্ট কপি, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস সঠিকভাবে আপলোড করতে হবে। এক্ষেত্রে কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। আবেদনের সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন না করলে আবেদন গ্রহণ করা হবে না। এছাড়াও বোয়েসেল সার্কুলার 2025 প্রার্থীদের জন্য বিশেষ কিছু যোগ্যতা থাকতে হবে, যেমন প্রার্থীদের বয়স সাধারণত 18 থেকে 39 বছরের মধ্যে হতে হবে, শারীরিকভাবে সুস্থ হতে হবে। এছাড়া দক্ষিণ কোরিয়ার ভাষার মৌলিক দক্ষতা থাকতে হবে। তবে বোয়েসেল সার্কুলার আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্টস প্রয়োজন হবে। এই ডকুমেন্টসের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে। অবশ্যই আবেদন করার জন্য পাসপোর্ট থাকা লাগবে, ছবি লাগবে পাসপোর্ট সাইজের, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র লাগবে, অভিজ্ঞতা সার্টিফিকেট এবং স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। তারপর অনলাইনে আবেদন করতে হবে। বোয়েসেল সার্কুলারের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে করতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।